নমস্কার, ঋতিকা সুইচ হোমে সকলকে স্বাগত। ঋতিকার সুইচ হোমের এটা আজ প্রথম ভিডিও, নাইটি কাটিং এবং ফুল স্টিচিং। দেখতে থাকো কেমন হয় অবশ্যই। সাধারণত একটা নাইটি কাটিং করতে লাগে তিন মিটার কাপড় এবং সাইড চওড়া লাগে চৌত্রিশ ইঞ্চি। হ্যাঁ, কেমন হয় অবশ্যই বলবে। পুরো নাইটিটা আমি কাটিং করে দেখাবো খুব সহজ একটা পদ্ধতিতে, কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। এবার কারো ক্ষেত্রে কি হয়, যদি কেউ নাইটি না করে এমনি কাপড় যদি কেনে করে, অবশ্যই তারা তিন মিটারকেও কম হতে পারে এবং সাইড যদি চৌত্রিশ ইঞ্চি না হয় সেক্ষেত্রে একটু সমস্যা হয়। তবে আমি বলবো কাপড়টা প্রথমে নিয়ে নিই। দেখুন কাটিংটা আমি কাপড়টাকে সর্বপ্রথম উল্টো দিক করে নেবো, তাহলে কী হবে ডিজাইন করতে সুবিধা হবে। যেহেতু নাইটিতে খুব একটা ইয়ে হয়নি, এ দেখুন আমি আগে ভালোভাবে পেতে নিয়েছি। এটা পেতে না নিলে একটু এদিক ওদিক হলে কাটা উল্টো পাল্টা হয়ে যাবে। এটাকে আপনারা আগে সহজভাবে উল্টো দিক করে ইয়ে করে নেবেন, তাহলে কি হয় যদি কোনো দাগ লেগে যায় আপনাদের আর অসুবিধা হবে না। আমি এই সামনের এইটুকু ফ্রন্টই কাজ হবে, নাইটির পুরো নিচের দিকে কাজ হবে না, হবে এইটুকু। আমি গোলার মাপটা নেবো হচ্ছে নয়, আর পুটটা নেবো হচ্ছে চার। আপনারা চারের নিচেও করতে পারেন, কিন্তু সাড়ে তিনের নিচে হবে না। পুট হবে চারের উপরেও হতে পারে, যারা একটু হেভি বডি সাইজ তাদের চারের উপরে নিতে হয়, কিন্তু এটা বত্রিশ থেকে চৌত্রিশ সাইজ বডির জন্য পারফেক্ট। এবং বগলটা নেবো আমরা সাড়ে তিন। এই দেখুন আমি গোলাটা নিয়েছি নয়, পুট নেব চার, পুটের মাপটা নিচ্ছি আমি চার, হুম পুটের মাপটা আমি নিয়েছি চার এবং বগলটা নিয়েছি সাড়ে তিন। আমি এই যে সাড়ে তিন পুট নিয়েছি, এখানে যে সাড়ে তিন বগলের কাছ থেকে এখান থেকে আমি নিজের সাথে নামাবো, হ্যাঁ, আর ওখান থেকে একটা লম্বা দাগ দেবো। আর এই গলার শেপের কাছে যে নয় নিয়েছিলাম ওখান থেকে আমি সাতে নামাবো, কারণ আমার কাস্টমার বেশি ডিপ নেবে না, তাই আমি সাত নিয়েছি। এইখানে সামনে গলার ফ্রন্টে আমি শাকের সাথে দাগ দিয়ে দিয়েছি। দিয়ে আমি আর একটা যেখানটা পুটের মাপ ওখানটায় দিয়েছি সাত, দিয়ে এটাকে আমি বক্স করে নেব। এটা যদি বক্স করে নিয়ে যায় তাহলে সুন্দরভাবে গোলটা শেপ করা যায়। আর আপনারা চাইলে হালকা হাতেও গোলটা শেপ দিতে পারেন, যা যেটা সুবিধে হয়। আমার মনে হয় এটা সুবিধে। এবার যেটা বগলের কাছ থেকে সাদা নেমেছিল ওটাকেও আমি একটা বক্স করে নেবো, দিয়ে তারপরে সুন্দরভাবে একটা গোল রাউন্ড দিয়ে শেপ দেবো। দেখুন আমি আগে বক্স করে নিচ্ছি, তাহলে আপনাদেরও এরকম করলে আমার মনে হয় সুবিধা ক্ষেত্রে সুবিধা হবে। নচেত গোল হাতের শেপ সবাই পারে না, ঠিক আছে? এখান থেকে সুন্দর করে একটা গোলের শেপ দেবেন, আর বগলটার কাছ থেকেও একটা সুন্দর, হ্যাঁ এই গলার কাছটা একটা সুন্দর করে গলার শেপ দিয়ে দিলেই আপনারা আলতো হাতে, একদম আলতো হাতে দিয়ে দেবেন। দেখুন আমি আলতো হাতে শেপটা দিয়ে দিচ্ছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে। দেখুন এবার আমি কাটিং করে নেবো। আমার যেহেতু হালকা হাতে শেপ দেওয়া হয়ে গেছে, আমি এটাকে এবার কাটিং করে নিই। কাটিং করে দেখাচ্ছি আপনাদেরকে।
দেখুন আমি কেটে নিয়েছি, এবার দেখাই এইখানে দেখুন এখানটা সাড়ে চার কি পাঁচ পয়েন্টে একটা পয়েন্ট করবেন, কারণ এই পর্যন্তই কুচিটা আসবে, এর বেশি কুচি আসবে না। কেউ সাড়ে চারও দিতে পারে, কেউ পাঁচও দিতে পারে। আর গলার যে আমি কাপড়টা কেটে নিয়েছি ওখান থেকে আমি স্লিপস করব। দেখুন আমি ওখানটা থেকে একটুখানি টুকরো কেটে দিয়েছি, দিয়ে ওই দুটো পয়েন্ট করেছি, আমি করেছি পাঁচ। আপনারা সাড়ে চারও করতে পারেন, কেউ পাঁচ। এবার ওখান মিডিল পয়েন্টটা কুচি হবে, ঠিক আছে। আমি দেখাই সেলাই। দেখুন এখান থেকে কুচি হবে, এই পর্যন্তই কিন্তু আসবে, এর বেশি আসবে না। সাড়ে চার থেকে পাঁচ, এর বেশি তুলবেন না। দেখুন আমি আমার কুচিটা কত সুন্দর এসছে, আমি কিন্তু পাঁচ দিয়েছি, এর বেশি দেইনি। এটা মিডিল পয়েন্ট। দেখুন এটাকে আমি আলতো হাতে হচ্ছে ভুলে গেছিলাম, সরি ভিডিও করতে, আমি এটাকে ভিতর চাপ ভিতরে চাপ দিয়ে নিয়েছি, আমার কিছু সমস্যার জন্য ফোন স্ট্যান্ড করতে পারিনি। এটা দেখুন ভিতরে পট্টি বসিয়ে, এটা ভিতর দিকে পট্টিটা আমি আগে বসিয়েছি। হ্যাঁ, এবার এটাকে আলতো হাতে চাপ দিয়ে ভিতর ঢুকিয়ে নিয়ে দেখুন সুন্দর করে যেমন আমরা পাইপিং বসাই সেরকমভাবে সুন্দর করে পাট করে করে নিয়েছি, ঠিক আছে। দেখুন এবার পুরোটা আমি সেলাই করে নিয়ে নিয়ে দেখাচ্ছি কীরকম ফিনিশিং এসেছে, ঠিক আছে। এই দেখুন আমার সুন্দরভাবে জিনিসটা বসে গেছে। এ দেখুন আপনারা চাইলে দুটোর জায়গায় তিনটে সেলাই দিলেও কোনো ব্যাপার নয়। এবার হাত জোড়ার পালা। দেখুন নাইটিটার আমার লাস্ট ফিনিশিং এরকম এসছে, দারুণ হয়েছে, গলাটাও সুন্দরভাবে বসেছে। হ্যাঁ, আপনারা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তবে এটা আমি বলবো বত্রিশ থেকে চৌত্রিশ বডির বেশি হবে না, খুব সাবধানে।